পায়েলের সামনেই শ্রদ্ধা পায়েলের সব অপকর্মের ফাইল আদালতে পেশ করে। সেই সময় পায়েল রেগে গিয়ে শ্রদ্ধার পেটে ছুরি চালিয়ে দিতেই যাবে, সেই মুহূর্তে অভয় শ্রদ্ধাকে বাঁচিয়ে নেয়। শুধু তাই না, কীর্তি তো রাজের সঙ্গে লুকিয়ে দেখা করতে গেল। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। সো ভিউয়ার্স, নিয়ে আসলাম ভাগ্যরেখা ধারাবাহিক নাটকের দুশো পঁচাত্তরতম পর্বের সুন্দর একটি এক্সপ্লেনেশন। তাই ভিডিওটির মূল টপিকে ফিরে যাওয়ার আগে এখনো যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সো ভিউয়ার্স, ভাগ্যরেখা ধারাবাহিক নাটকের দুইশো পঁচাত্তরতম পর্বের শুরুতে আপনারা দেখতে পারবেন জজ সাহেব এসে শ্রদ্ধা ত্রিপাঠীকে তার বয়ান পেশ করতে বলে। সেই মুহূর্তে শ্রদ্ধা তখন বলে, your honour, আমি পায়েলের সব কথাই মেনে নেব যদি পায়েল আমার দুটি কথার উত্তর দিতে পারে। সেই মুহূর্তে শ্রদ্ধা পায়েলকে বলে, আচ্ছা পায়েল, ছয় বছর আগে যখন আমি আমার সন্তানকে নিয়েছিলাম তারপর থেকে তুমি কোথায় ছিলে? আমি মেনে নিলাম সানভি তোমার মেয়ে, কিন্তু তুমি সানভির জন্য কি ভবিষ্যৎ করে রেখেছ? এতদিন কেন খোঁজ খবর নেওনি, আজকে কেন নিতে এসেছ? সেই মুহূর্তে পায়েল বলে, your honour, আমার মেয়েকে ছিনিয়ে নেওয়া হয়েছে, সেই জন্য আমি আমার মেয়েকে নিতে এসেছি। তখন শ্রদ্ধা বলে, জজ সাহেব, এই দেখে তো বোঝা যায় সানভি তার মেয়ে হতেই পারে না, সানভির জন্য সে কোনো ভবিষ্যতে করেনি, তাহলে আমি কি করে আমার সন্তান তার হাতে তুলে দিতে পারি? কিভাবে আমার সন্তান সেখানে গিয়ে ভালো থাকবে? সেই মুহূর্তে পায়েল বলে, আমি যেভাবেই হোক আমার সন্তানকে ভালো রাখবো। তখনই শ্রদ্ধা বলে, সানভির মা তো আমি, তোমার কাছে টাকা নেই তাতে কি হয়েছে, টাকা তো তুমি আমার কাছ থেকেও নিতে পারবে। আমি সানভির ভবিষ্যতের জন্য কিছু টাকা জমিয়ে রেখেছিলাম, সেই টাকা আমি তোমাকে দেব এবং এতে আমার পরিবারেরও সম্মতি আছে। সেই মুহূর্তে পায়েল খুশি হয়ে বলে, তাহলে তো ভালো কথা, সানভির জন্য আমারও কিছুটা লাভ হবে। সেই মুহূর্তে শ্রদ্ধা বলে, your honour, আমি তো পায়েলের মুখ থেকে এটাই শুনতে চেয়েছিলাম, তার তো অন্যের টাকার উপর অনেক লোভ, এমনটা অবস্থায় আমি কিভাবে আমার সন্তানকে তার হাতে তুলে দেব? ভবিষ্যতে সে কিভাবে ভালো থাকবে তার তো কোনো গ্যারান্টি নেই, তাই না? সেই মুহূর্তে শ্রদ্ধা একটা ফাইল নিয়ে জজ সাহেবকে বলে, জজ সাহেব, ইতিপূর্বে সে যতগুলো অপকর্ম করেছে এবং যত মানুষের সাথে অন্যায় করেছে তার সবকিছু ডকুমেন্ট এই ফাইলে আছে, আমি আপনার কাছে এটা পেশ করতে চাই। সেই মুহূর্তে জজ সাহেব অনুমতি দিলে শ্রদ্ধা ফাইলটি জজ সাহেবকে দিতেই যাবে, তখনই পায়েল ছুরি বের করে জোরে চিৎকার করে এবং দৌড়ে গিয়ে শ্রদ্ধার হাত থেকে ফাইলটি নিয়ে শ্রদ্ধার পেটে ছুরি মারতেই যাবে। সেই মুহূর্তে অভয় শ্রদ্ধাকে বাঁচিয়ে নেয়। এইসব দেখে জজ সাহেব পায়েলের প্রতি একদম রেগে যায়। পায়েল তখন ফাইলটি খুলে দেখে সেখানে সাদা কাগজ ছাড়া কিছু ছিল না। এটা দেখে পায়েল আরো রেগে যায়। এরপর শ্রদ্ধা জজ সাহেবের কাছে ক্ষমা চায় সাদা কাগজ আদালতে পেশ করার জন্য। এরপর শ্রদ্ধা জজ সাহেবকে বলে, জজ সাহেব, আমি তো পায়েলের শুধু আসল রূপটা দেখানোর জন্য এমনটা করেছি। সেই মুহূর্তে জজ সাহেব রায় দিয়ে দেয় সানভিকে শ্রদ্ধা এবং অভয় ত্রিপাঠী ভালো রাখতে পারবে, তাই সানভি শ্রদ্ধা এবং অভয়ের কাছেই থাকবে। এসব শুনে পায়েল একদম চিৎকার করে ওঠে। তখন জজ সাহেব পায়েলকে বলে, চুপ করেন, এটা একটা আদালত, রায় এটাই হবে আর এখানেই ঢিসমিস। এরপরের দৃশ্যে দেখা যায় ত্রিপাঠী পরিবারের সকলেই পুজো করছে।
মাতা রানীর কাছে আশীর্বাদ চায়। তখন বরুণের বাবা শ্রদ্ধাকে বলে, এই একটা মেহনত করে শ্রদ্ধা একাই জয়ী হলো। তখন বরুণের মা বলে, সত্যিকারের মায়েরই জয় হলো। সেই মুহূর্তে শ্রিয়া খুশি হয়ে শ্রদ্ধার গালে চুমো দেয়। শ্রিয়া তখন বলে, তোমাদের সকলের জন্য আমার কাছে একটা সারপ্রাইজ আছে। এই কথা শুনে সকলে খুশি হয়ে যায়। সেই মুহূর্তে কীর্তির ফোনে রাজ ফোন করছিল। বরুণ তখন বলে, কে ফোন করেছে? কীর্তি তখন বলে, আরে এটা তো মিনিকা ফোন করেছে, আমি মিনিকার সাথে একটু কথা বলে আসি। সেই মুহূর্তে শ্রিয়া একটা পুরো পরিবারের ছবি এনে রেখে দেয় আর সকলকেই বলে, এতে আমাদের পুরো পরিবারের ছবি আছে। ছবিটা দেখে বাড়ির সকলে খুশি হলেও সানভি তখন রেগে যায়। রেগে গিয়ে ছবি থেকে তার অংশ ছিঁড়ে ফেলে। এই দেখে শ্রিয়া সানভিকে বলে, এটা তুমি কি করলে? আমাদের পরিবারের ছবিটি তুমি ছিঁড়ে ফেললে। তখন সানভি বলে, এটা আমার পরিবারের নয়, তোমার পরিবারের ছবি। এরপর সানভি রেগে গিয়ে শুধু শ্রদ্ধা আর শ্রিয়াই নয়, অভয়ের সঙ্গে অনেক খারাপ ব্যবহার করে। এই জন্য অভয় সানভিকে নিয়ে বিরক্ত হয়। এর পরের দৃশ্যে দেখা যায় রাজ কীর্তিকে ডেকেছিল, এই জন্য কীর্তি রাজের সঙ্গে দেখা করতে এসেছে। রাজ কীর্তিকে একটা দামি গহনা গিফট করে। এত দামি গিফটের কি দরকার ছিল? কীর্তি তখন খুশি হয়ে রাজকে বলে। রাজ তখন কীর্তিকে বলে, দেখো তুমি আমার বন্ধু হয়েছ, এটা তো তোমার জন্য ছোট্ট একটা গিফট ছিল, তোমার জন্য আরো একটা বড় সারপ্রাইজ আছে। রাজ তার কোম্পানিতে কীর্তিকে একটা বড় জবের অফার করে। কীর্তি তখন বরুণ আর তার পরিবারের কথা ভাবে। তারপরে কীর্তি এক পর্যায়ে গিয়ে রাজি হয়ে যায়। এর পরের দৃশ্যে অভয় শ্রদ্ধাকে বোঝাচ্ছে, শ্রদ্ধা আজকাল তো সানভি না তোমাকে মানছে না আমাকে মানছে, বাড়ির কাউকে মানছে না, অনেক ভয়ঙ্কর বিহেভ করতে চায়, এই বিষয়ে তো তোমাকে কিছু বলা যায় না, তুমি তো শুধু রেগে যাও, তোমাকে বলেই বা কি লাভ হবে। এই বলে অভয় ঘুমিয়ে পড়ে। এর পরের দৃশ্যে শ্রদ্ধা রান্নাঘরে রান্না করতেছে। তখনই শ্রদ্ধার ফোনে কল আসলে শ্রদ্ধা ঘাবড়ে যায়। স্কুলেও সানভি সকলের সঙ্গে খারাপ ব্যবহার করতেছে, এই জন্য শ্রদ্ধাকে ফোন করেছিল। সো ভিউয়ার্স, এই ছিল ভাগ্যরেখা ধারাবাহিক নাটকের দুশো পঁচাত্তরতম পর্বের সুন্দর একটি এক্সপ্লেশন। পরবর্তী ভিডিওটি দেখতে চাইলে কমেন্ট করবেন, আর যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।